গুড মর্নিং সবাইকে, কি অবস্থা সবার? সকাল সকাল চা দিয়ে শুরু করছি। আজকে এমনিতে ঘুম থেকে উঠে অনেক দেরি হয়ে গেছে।
Welcome to my channel, welcome to a new study blogs. তো আজকের ব্লগটা ছিল প্রথমত ভোকাবুলারি দিয়ে আজকের দিনটা স্টার্ট করেছি। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি একটি বিষয় নিয়ে আলোচনা করব। অনেকেই আমাকে কমেন্ট করেন, অনেক ধরনের কোশ্চেন জিজ্ঞেস করেন। তো আপনাদের কোশ্চেনগুলোরই আজকে আমি অনেক অনেক কমেন্টই আছে যেগুলো শর্টকাট কোনো অ্যান্সার দেওয়া পসিবল না, আর এটা সময় সাপেক্ষ, আর অনেক কিছুই আছে যেটা বলা যায় না আসলে কমেন্টের মাধ্যমে। সো এরকম একটি কমেন্ট আজকে আপনাদের সামনে আমি আজকে এটার উত্তর দিব। তো একজন আপু কমেন্ট করেছিল যে বাবু নিয়ে আসলে বাবু তো অনেক চঞ্চল থাকবেই, সো সে একা একা আসলে কিভাবে বাচ্চা ম্যানেজ করে আসলে পড়াশোনা করতে পারে। কমেন্টটার সাথে আমি অনেক নিজেকে রিলেট করতে পারছি, কারণ আমারও যেহেতু ছোট বেবি আছে, তো ওকে নিয়েই কিন্তু আমার আসলে পড়াশোনাটা করতে হয়। আমার ছেলে যখন হয়েছিল তখন আমি অনার্স সেকেন্ড ইয়ারের এক্সাম দিব। আমার ফাইনাল এক্সামের এক মাস আগে হচ্ছে আমার ডেলিভারি হয়েছিল, আমার সি সেকশনে আমার ডেলিভারিটা হয়। তো তারপর আমি এক মাস আসলে এক মাস আপনারা যারা সি সেকশন হয়েছে তারাই কিন্তু আসলে বুঝতে পারবেন যে এক মাসে কতটুকু রিকভারি হয় আর সেকশনের পরে কতটা মানে প্রবলেম ফেস করতে হয়, সেটা যাদের ডেলিভারি হয়েছে তারাই একমাত্র বুঝতে পারবে। আসলে জীবনে প্রতিকূল পরিবেশে যদি আপনি না পড়েন তাহলে আসলে আপনি কোনো কিছু করতে পারবেন না। আপনি যখন অনুকূল পরিবেশে থাকবেন, সব কিছু আপনার আওতায় থাকবে, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন না যে আসলে আমার কোনো কিছু করা কেন দরকার আর আমি কেনই বা করব, কারণ আমার কাছে তো অলরেডি সব কিছু আছে। সো মানুষ যখন আসলে পানিতে পড়ে তখনই কিন্তু সে সাঁতারটা শিখবে। পানিতে যদি কেউ না নামে তাহলে কিন্তু সে সাঁতার শিখতে পারবে না। এখন আসলে আমি যখন সেকেন্ড ইয়ারের যখন ফাইনাল এক্সামটা দেই, ঠিক এই এক মাসের মধ্যে আমার জীবনে অনেকগুলো ইনসিডেন্ট হয়ে গেছে যেগুলো আসলে শেয়ার না করলেই না। তাহলে আসলে অনেক সময় হয় কি, নিজের কিছু মানে নিজে যেগুলো ফেস করেছি সেগুলো যদি অন্যকে বলি বা অন্যের কাছে শেয়ার করি তাহলে হয়তো বা সে অনেকটা মানে উৎসাহ পাবে, এজন্যই আসলে শেয়ার করা। তো আমার পরীক্ষার কিছুদিন আগে, পনেরো দিনও না সরি, এক সপ্তাহ আগে মানে এরকম কথা ছিল যে আমার আম্মু আমার ছেলেটাকে একটু দেখবে, লুক আফটার করবে, আমি পরীক্ষা দিব। তো এরকম একটা স্ট্র্যাটেজি ছিল। কিন্তু হয় কি, পরীক্ষার এক ঠিক এক সপ্তাহ আগে আমার আম্মুর হচ্ছে ফ্র্যাকচার হয়ে যায়। আমার আম্মু মানে পড়ে গিয়ে তার হচ্ছে মেরুদণ্ডের দুই নম্বর হাড়টা ভেঙে যায়। তো বুঝতেই পারতেছেন যে কি পরিমাণ একটা সিচুয়েশনের মধ্য দিয়ে আসলে তখন গেছি। তার মধ্যে আসলে এইটুকু না বললেই না যে আমার শ্বশুরবাড়ি থেকে আমি বিন্দুমাত্র কোনো সাপোর্ট পাইনি, যদিও আমার অ্যারেঞ্জ ম্যারেজ ছিল।
কোনো প্রকার সাপোর্ট পাইনি, এটা আসলে আমার বলতে কোনোই সমস্যা নাই। আমি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে পছন্দ করি। আমি জানি আমার ফ্যামিলির অনেকেই আমার ভিডিও দেখে, আমি এটা বদারই করবো না, কারণ যেটা সত্যি সেটাই আমি বলবো। আসলে that time আমার আম্মুর একটা কথা শুধু আমার কানে ভাসে যে জাস্ট পরীক্ষা দিতে যাও, ওরে দেখার দায়িত্ব আমার, আমি তো আসি নাকি। তো ওই সময়টাতে আল্লাহর অশেষ রহমত, আমি আসলে আমার ছোট কাকির ওপর আসলে কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি শেষ করতে পারবো না। আমার এই কাকি, আমার যদি মনে হয় আমার খালাও যদি থাকতো তাহলেও হয়তো আমার খালাও এতটুকু করতো না, আমার ওই ছোট কাকি যতটুকু করছে। আমার অপারেশনের পর থেকে আমাকে গোসল করানো, খাওয়ানো, আমার কাপড়, ইভেন আমার কাপড় আমার কাকি ধুয়ে দিত। মানে আমার হচ্ছে আমার বিপদের দিনে আমি আমার কাকিকে এমনভাবে পাইছি যেটা আসলে মানে আমি বলে বোঝাতে পারবো না, বলে শেষ করতে পারবো না যে আমার কাকি আমাকে কি পরিমাণ মানে সাপোর্টটা করছে। তো আমার কাকি ওই সময় আমার ওয়ারিদকে রাখতো, আমার ছেলেকে রাখতো। পরে আমি আর কি, আম্মু সবসময় বলতো যে তুমি জাস্ট পরীক্ষার দিকে ফোকাসটা দাও। আর আর ওই সময় আসলে আমার জীবনে মনে হয় সব বিপদগুলা ওই সময়ই আসছিল। তখন হচ্ছে আবদুল্লাপুর হচ্ছে ব্রিজটা ভেঙে যায়, তারপরে রাস্তাঘাটের কাজ, মানে গাজীপুর থেকে হচ্ছে মহাখালী যেয়ে যে পরীক্ষা দেওয়া এত পরিমাণের কষ্টকর। সকালবেলা দশটা বাজে বাসা থেকে বেরোইতাম, বাসায় আসতে আসতে আটটা বেজে যেত এই রাস্তাঘাটের এই দুর্বিষহ অবস্থার কারণে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আসলে এখন আসলে ওগুলো মনে পড়ে যে কি পরিমাণ আসলে কষ্টটা তখন করছি শারীরিক মানসিকভাবে, মানে প্রত্যেকটা ক্ষেত্রে আমি তখন মানে এমনভাবে বিপর্যস্ত ছিলাম, এটা আসলে বলার মতো না। এটা শুধু not only মানে মানে যে পরীক্ষা এজন্য, মানে সব দিক থেকে আসলে মানসিকভাবে সব থেকে বেশি বিপর্যস্ত ছিলাম। তো আমার ওই সময়টাতে আসলে আল্লাহর অশেষ রহমত যে আমার বাড়ির মানুষগুলো, আমার আম্মু, আমার আব্বু, আমার ভাই, তো আমার কাকি, স্পেশালি thanks to my কাকি, সো মানে এরা আমারে আসলে অনেক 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 সাপোর্ট করছে, যার কারণে আসলে আমি সারভাইভ করতে পারছি। আসলে আমি যেই অবস্থাতে ছিলাম ওটা আসলে ব্যাখ্যা করার মতো না। আসলে একটা মেয়ে মানুষ যখন নাকি সে মানে আসলে প্রেগনেন্ট হয়, নতুন ফার্স্ট টাইম প্রেগনেন্ট হয়, তখন তো তার কাছে সব কিছুই নতুন, নতুনভাবে শিখে। তো আসলে বাচ্চা নিজে নিজে একা একা হ্যান্ডেল করাটা অনেক বেশি কষ্টকর, কারণ সে তো এখন শিখছে, বাচ্চা কিভাবে লালন পালন করতে হয় তার তো আসলে জানা নেই। সো এই সময়টা আসলে সবার একটু মানবিক হওয়া উচিত, আমি মনে করি। একটু তাকে বোঝানো উচিত, সময় দেওয়া উচিত, কারণ এই সময় আসলে মানুষের ফিজিক্যালি অনেক কিছু চেঞ্জ হয়, মানুষের হরমোনাল চেঞ্জ হয়, অনেক ধরনের প্রবলেম ফেস করে একটা মেয়ে। আসলে আমি যেটা বলবো শর্টকাট একটা ট্রিক্স, বাচ্চা হচ্ছে দুষ্টামি করবেই, বাচ্চা কান্না করবে, বাচ্চা দুষ্টামি করবে, বাচ্চা খেলাধুলা করবে, আপনি জাস্ট খেয়াল রাখবেন যে বাচ্চাটা সুস্থ আছে কিনা। বাচ্চা যদি চঞ্চল থাকে তাহলে এটা খুবই ভালো যে ওর হচ্ছে ভালোভাবে ও বিকাশ হচ্ছে ওর সব কিছু, এজন্য ও ভালো রেসপন্স করছে। বাচ্চা তো চঞ্চল হওয়াটা কিন্তু ভালো, এটা ডাক্তাররাও বলে। বাচ্চা আছে যে কোনো কিছু না দিলে বা কোনো কিছুর জন্য জেদ করে, বাচ্চা এরকম করবে, এটা নিয়ে এত মাতামাতি করার কিছু নেই। কিছু কিছু সময় বাচ্চাকে ইগনোর করবেন। বাচ্চা ধরুন একটা বায়না করছে, সেটা ওর জন্য ভালো না, তো আপনি এটাকে ইগনোর করবেন। ও কিছুক্ষণ কান্না করুক না, সমস্যা কি, ও কান্না করুক, কান্না তো করবেই বাচ্চারা, তো একটা সময় দিয়ে ঠিক হয়ে যাবে। কিন্তু আপনি ওর সাথে যদি নিজেকেও প্যানিক করেন যে হ্যাঁ ও কেন এরকম করছে, ও আমার বাধ্য হচ্ছে না, ও আমার কথা শুনছে না, এটা কিন্তু আপনি নিজের উপর নিজে একটা প্রেশার ক্রিয়েট করছেন। এগুলোর কোনো দরকারই নেই।
তবে হ্যাঁ, একটু আপনাকে পরিশ্রম করতে হবে। যেটা সেটা হচ্ছে এখন হচ্ছে বাচ্চা যদি দুই এক থেকে দুই বছর বা তিন বছর পর্যন্ত দেখা যায় অনেক সময় বাচ্চারা রাত জাগে, রাতে হচ্ছে মারা ঠিকমতো ঘুমাতে পারে না। এই টার্মগুলোতে, এই সময়টাতে আসলে হয়তোবা বাবার বাসা থেকে একটু সাপোর্ট পেলে ভালো হয়, অথবা হচ্ছে শ্বশুরবাড়ি থেকে যদি একটু সাপোর্ট পায়, অথবা হাজব্যান্ড যদি সাপোর্টিভ হয়, তাহলে আসলে কাউকেই দরকার পড়ে না। তো যাই হোক, আসলে সন্তান হচ্ছে দুনিয়াতে সবথেকে বড় সম্পদ আপনার কাছে। এর জন্য যদি আপনার জীবনের দুই একটা বছর যদি আপনার স্যাক্রিফাইস করতে হয়, দুই এক বছর যদি আপনার পড়াশোনাটা স্থগিত রাখতে হয়, আমি বলবো যে ডেফিনেটলি আপনার এটা করা উচিত। কারণ আগে হচ্ছে আপনার সন্তান আপনার কাছে, আমি মনে করি। তো তারপরেও আপনি ধরুন বাচ্চা যখন দুই তিন বছর হয় তখন কিন্তু ইজিলি আসলে সময়গুলো বের করা পসিবল। যেমন আমি যেটা করি সেটা হচ্ছে আমি সকালবেলা ঘুম থেকে ওঠার চেষ্টা করি, আর রাতের বেলা হচ্ছে আমি ওকে তাড়াতাড়ি ঘুম পাড়ানোর চেষ্টা করি। তো এদিক থেকে যদি আমি সকালবেলা উঠি তো ওইখানে কিন্তু আমি দুই তিন ঘন্টা অনায়াসে পড়াশোনাটা করতে পারি। আর আরেকটা জিনিস যেটা করি সেটা হচ্ছে আমি দুই তিন দিনের রান্না আমি একসাথে করে ফেলি। তাহলে হচ্ছে মানে এটা যে কত পরিমাণ সেভ হয়, আর এটা আসলে আপনার দুই তিন দিনের টাইমটা বেঁচে যাবে। আপনি দুই তিন দিন অনায়াসে আপনি রিল্যাক্সে পড়তে পারবেন, বাচ্চাকে দেখতে পারবেন। এটা আসলে মানে টাইম সেভার আমার জন্য। সবসময় নিজেকে সবার মাঝে বিলিয়ে দিতে যাবেন না। যেমন ধরেন আপনি হচ্ছে অনেক পদের আইটেম রান্না করে খাওয়াতে পারবেন সবাইকে, আপনার এটা দেখানোর দরকার নাই যে আপনি এটা পারবেন। আপনার ফ্যামিলির মানুষকে এটা দেখানোর দরকার নেই যে আপনি পারতেছেন। সবসময় চেষ্টা করবেন এটা শো করার যে আপনি একটু কম পারেন বা কম বুঝেন। সব কিছুতে নিজেকে এক্সপার্ট দাবি করলেই কিন্তু আপনি ওইখানেই চলে গেলেন। যখন আপনি বেশি বেশি দিতে যাবেন, বেশি বেশি সেবা করতে যাবেন, তখন তারা তাদের এক্সপেকটেশন বেড়ে যাবে যে আপনি তো বেশি সেবা করতেছেন, আপনার কাছ থেকে তাদের এক্সপেকটেশন বাড়বে। তো যখন আপনি আবার কম করবেন তখন কিন্তু আপনি আবার তাদের কাছে খারাপ হয়ে যাবেন। আপনি কিন্তু তখন আর মানে তারা অনেক বেশি এক্সপেক্ট করবে আপনার থেকে, যখন না পাবে তখন কিন্তু এটা আসলে বিরূপ আবহাওয়া চলে আসবে। এই ছোট ছোট জিনিসগুলো মাথায় রাখা উচিত আমার মনে হয়। আসলে আমি যতটুকু মানে বুঝি, খুবই কম জানি, হয়তোবা আমার এইগুলো অনেকের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু ভাই দেখেন, যদি আপনি জীবনে আসলে নিজের পরিচয়টা না বানাতে পারেন, এটা আসলে আপনি কি পরিমাণ যে একটা আহ,
সবসময় আসলে নিচু হয়ে থাকতে হবে, কারণ আপনি যখন অন্যের উপর নির্ভরশীল থাকবেন তখন কিন্তু আপনার অনেক কিছু আপনার হজম করতে হবে। আপনি চাইলেই আপনার ভাইকে পাঁচটা টাকা দিতে পারবেন না, আপনি চাইলেই আপনার মাকে একটা শাড়ি গিফট করতে পারবেন না, ইভেন দো আপনি চাইলেই আপনার ছেলেকে একটা কিছু কিনে দিতে পারবেন না। আপনার সব সময় সব কিছুর হিসাব আরেকজনের কাছে দিতে হবে, অন্যের উপরে আসলে আপনার ডিপেন্ডেন্ট হয়ে থাকতে হবে। এটা আমি খারাপ বলবো না, বাট নিজেকে একটা মিনিমাল একটা জায়গায় মিনিমাম একটা কিছুর মধ্যে রাখা উচিত।
তো আজকে হচ্ছে অনেক বকবক করে ফেললাম। তো তারপর আমি আজকে রান্না করেছিলাম বিফ বিরিয়ানি। বিফ বিরিয়ানিটা রান্না করা আমার কাছে খুবই ইজি আর সবাই অনেক পছন্দ করে খায়। এটা ছিল হচ্ছে বিকালবেলার একটা ক্লিপ। বিকালবেলা মানে এত গন্ধ আসছে আসতেছিল বাহির থেকে, মানে কোনো পোড়ার গন্ধ হলেই না আমার মনে হয় কি আমার রুমের মনে হয় আগুন লাগছে। আজকের মতো এই পর্যন্তই ছিল।